আসসালামু আলাইকুম ভিউয়ার্স, MBN motion ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। নাম আবু হানিফা, পিতা সাবিত ইবনে জুতি। মুস্তাহিদ ইমামদের মধ্যে তার জন্মই সর্বপ্রথম। বংশ হিসেবে তিনি ইরানি ও পারস্য দেশের অধিবাসী ছিলেন। প্রসিদ্ধ মত অনুযায়ী আশি হিজরিতে কুফা শহরে জন্মগ্রহণ করেন। তার বাবা বিশিষ্ট সাহাবী হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর খেদমতে হাজির হয়ে তার দোয়া লাভ করতে সমর্থ হয়েছিলেন। প্রথমত তিনি কুফা শহরেই ইলমে কালাম শিক্ষা করেন। বিশ বছর বয়সে তিনি ইলমে দ্বীন শিক্ষার প্রতি মনোনিবেশ করেন। ইলমে আদব ও ইলমে কালাম শেখার পর তিনি ইলমে ফিকিহ অর্জনের জন্য সমকালীন ফকিহ ইমাম হাম্মাদ রহমতুল্লাহ আলাইহির শিক্ষাগারে অংশগ্রহণ করেন। ইমাম হাম্মাদ রহমতুল্লাহ আলাইহি ছিলেন তার বিশেষ ওস্তাদ। তিনি ছাড়াও তার গুরুজনের সংখ্যা ছিল প্রায় চার হাজার। উম্মতের সর্বসম্মতিক্রমে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি একজন তাবেঈ ছিলেন। আল্লামা ইবনে হাজার মক্কি রহমতুল্লাহ আলাইহি বলেন, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি হজরত আনাস ইবনে মালিক, আবদুল্লাহ ইবনে আবি আওয়াহ, আবদুল্লাহ ইবনে আবি আউফা, সহল ইবনে সাদ, আবু তুফায়েল, আবদুল্লাহ ইবনে জুবায়ের, জাবের ইবনে আবদুল্লাহ এবং ওয়াসানা ইবনুল আসকার রাদিয়াল্লাহু আনহুর সাক্ষাৎ লাভ করেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ফিকহ শাস্ত্রের আবিষ্কারক ছিলেন। ফিকহ ও ইসলামী আইন সংকলন ও সম্পাদনার জন্য তিনি চল্লিশ জন ফকিহ নিয়ে এক আইনজ্ঞ কাউন্সিল প্রতিষ্ঠা করেন। ওই যুগে যেসব মাসাইল সংকলন হয়েছিল তার সংখ্যা বারো লাখ সত্তর হাজারের ঊর্ধ্বে। ফিকহ শাস্ত্রে তার অবদানের ব্যাপারে ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি বলেন, ফিকহ শাস্ত্রের সব মানুষ ছিলেন আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির পরিবারভুক্ত। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেন, আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এমন এক ব্যক্তি, তিনি যদি ইচ্ছা করতেন এই স্তম্ভটিকে সোনা প্রমাণিত করবেন, তবে নিঃসন্দেহে তিনি তা করতে সক্ষম। তাই ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি নামযুক্ত মাসালাগুলো এবং মাযহাব দ্রুত সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি হাদিস শাস্ত্রে অতুলনীয় জ্ঞানের অধিকারী ছিলেন। তিনি চার হাজার শায়েখ থেকে হাদিস সংগ্রহ করেছেন। ইমাম বুখারীর অন্যতম ওস্তাদ মক্কি বিন ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহি, যার সনদে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বেশিরভাগ সুলাসিয়াত হাদিস বর্ণনা করেছেন। এই মক্কি বিন ইব্রাহিম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ছাত্র। তিনি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির সম্পর্কে বলেন, আবু হানিফা তার সময়কালে শ্রেষ্ঠ আলেম ছিলেন।
আবিদ ইবনে সালিহ রহমতুল্লাহ আলাইহি বলেন, ইমাম_আবু_হানিফা রহমতুল্লাহ আলাইহি হাদিসের নাসিখ ও মানসুখ নির্ণয়ের ব্যাপারে খুব সতর্ক ছিলেন। ইমাম_আবু_হানিফা রহমতুল্লাহ আলাইহি তার শহরে যেসব হাদিস পৌঁছেছে তার মধ্যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিরোধানের সময়কার সর্বশেষ আমল কি ছিল সেই সব তার মুখস্থ ছিল। ইয়াহিয়া ইবনে নাসর বলেন, একদিন আমি ইমাম_আবু_হানিফা রহমতুল্লাহ আলাইহির ঘরে প্রবেশ করি, সেখানে তার কিতাব ভরপুর ছিল। আমি জিজ্ঞাসা করলাম, এগুলো কি? তিনি বললেন, এগুলো সব হাদিসের কিতাব, যার মধ্যে আমি সামান্য কিছু বর্ণনা করেছি। প্রধান বিচারপতি হওয়ার অনুরোধ প্রত্যাখ্যান করায় খলিফা মানসুর ইমাম_আবু_হানিফা রহমতুল্লাহ আলাইহিকে একশো ছিচল্লিশ হিজরিতে জেলখানায় আবদ্ধ করে বিষ প্রয়োগের মাধ্যমে হত্যা করে। আল্লাহ তাআলা আমাদের সকলকে হযরত ইমাম_আবু_হানিফা রহমতুল্লাহ আলাইহির জীবনীর উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। আজকের সংক্ষিপ্ত আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। সবাই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।